তো ডক্টর ইউনুস, এই যে Tareq Zia যে গেছে ওর পুরা পরিবার নিয়ে, ওদের টিকিট আপনি জনগণের টাকা দিয়ে বিমান ভাড়া করে দিছেন, ঠিক আছে, জনগণের টাকা দিয়ে। আচ্ছা ভালো কথা, ও যে সতেরো বছর যে বাংলাদেশে ছিল, হ্যাঁ, ওকে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টার মধ্যে ভোটার আইডি বানাই দিছেন, বাংলাদেশের একটা নাগরিক বানাই দিছেন। ওর সব যত অপরাধ করছে ওকে আপনারা কি করছেন, খালাস করে দিছেন, ওর কেস টেস সব খালাস করে দিছেন। ওকে, তাহলে Sefuda কি গুনাহ করছে? সেফুদার জন্য টিকিট করে দেন, সেফুদারও সব খালাস করে দিতে হবে, সেফুদার গুনাও সব মাফ করে দিতে হবে, সেফুদাকেও টিকিট করে যান, সেফুদার বাংলাদেশে যাইতে পারবে, সেফুদাকেও আইন এনআইডি কার্ড করে দেন, ভোটার আইডি করে দেন। যারা যারা বাংলা বিদেশে আছে, হুম, ওদের ওরাও তো পারতো, আমরাও তো আমরাও তো ভোটার আইডি পাইতে পারি, তাই না? আমরাও তো বাংলাদেশের একজন, তাই না? তাহলে ওরা পাইলে আমরা কেন পাবো না? আমাদের কেন এত দেরি, মানুষকে কেন এত অত্যাচার করেন ডক্টর ইউনুস? ওদেরকে ভোটার আইডি দিতে ওদের বাপের নাম লাগবে, মার নাম লাগবে, জমির জামার টাকা খরচ করতে হবে, টাকা খাওয়াইতে হবে, ঘুষ খাওয়াইতে হবে, কেন? ও Tareq Zia কি একদম কুটিপতির ইয়ে হয়েছে, আর জনগণ কি রাস্তার থেকে বাই বাই আসছে? ডক্টর ইউনুস, আপনি এসব ঘুষ ঘুষ কথাবার্তা বন্ধ করে দেন, ঘুষ খাওয়া বন্ধ করে দেন। প্রত্যেকটা নাগরিক একই সমান, ওকে, বুঝছেন? তাহলে বাংলাদেশে মানুষ যারা যায় ওরা ভোটার আইডি নিয়ে এত কষ্ট পাবে কেন? ওরাও তো বারো ঘন্টার মধ্যে ওর ওরাও পাইতে পারবে, যেমন তারেক রহমান পাইতে পারে। Tareq Zia লন্ডনে ছিল না, লন্ডনে ও যেমন যায়, ও বাংলাদেশের যেমন অধিকারী, সবার অধিকার আছে। ওকে, বাংলা যারা বিদেশ থেকে যায় ওদেরকে আপনারা হ্যারাসমেন্ট করেন কেন? যে তোমাদের বার্থ সার্টিফিকেট আনতে হবে, তোমাদের অনেক বাংলাদেশের ছেলেমেয়েরা আছে তারা এখনো ভোট আইডি পায় নাই। ওকে, দয়া করে দয়া করে ডক্টর ইউনুস স্যার তাড়াতাড়ি সবাইকে ভোটার আইডির অধিকার দিবেন। চামচামি বন্ধ করে দেন, গোলামি বন্ধ করে দেন, বুঝছেন? দয়া করে। আর যারা বিদেশে থাকেন ওরাও ভোটার আইডি কার্ড পাওয়ার যোগ্য। আমরা এখান থেকে টাকা পাঠাবো, আমরাও একই অধিকার পাবো যেমন তারেক জিয়ার পুরা পরিবার পেয়েছে। ওকে, আমরাও বাংলাদেশি, আমরাও পাবার উপযুক্ত। এত তেল মালিশ করবেন না, গোলামি ছেড়ে দেন।
শুনেন মাহবুব আলাম বাদল ভাইয়া, আমি অনেক সুন্দর ব্যবহার করেছিলাম আঠারোতে উনিশে, নাইনটিন না এইটিন না টোয়েন্টির না এইটিন না নাইনটির মাঝামাঝি পুরা কানাডা আমার পুন্দের মধ্যে বাঁশ দিতে রাজি দাঁড়াই গেছিল। ওকে, আমার ঘরে খাই যায় কুত্তারা, আমার পিছনে যায়, আমার গলা কাটতে বসে বসে থাকে। ওই কুত্তাদেরকে আমি ঘরে ঢুকাইছি। ওই কুত্তারা পুরা চিটাগং সমাজ থেকে লাথি খাই খাই বাইর হয়ে গেছে, আমার ঘরে জায়গা দিছি। এই কুত্তা বসেছিল, আমার চাকরি খাওয়ার জন্য বসেছিল, বুঝছেন? একটা কথা মনে রাখবেন, এই ব্যবহারটা আমি অনেক কষ্টেই অর্জন করেছি, অনেক লাথি খেয়ে অর্জন করেছি। ব্যবহার আমার এরকম ছিল না। এদেরকে লাথির জায়গায় রাখবো, আমি সম্মান পাবো, রেসপেক্ট পাবো। ওকে ওকে, প্রত্যেকটা মানুষের পিছনে একটা একটা কাহিনী থাকে। এরা আমাকে রাত দিন প্রেশার করছে, মেন্টাল টর্চার করছে, হ্যারাসমেন্ট করছে, গালি দিছে, আমার চাকরি খাইতে আমাকে হুমকি দিছে, ধমকি দিছে, কিচ্ছু করতে পারে না, আমার একটা বালও ছিঁড়তে পারে নাই। আমি ব্যবহার ভালো করব এই নট্টকিদের জন্য, এই ভার্গদের জন্য? তখন কই ছিল কানাডার একটা মানুষ আমাকে সাপোর্ট করতে? কই ছিল? উম বাইরের কথা বাদ দেন, বাইরের তো লোককে আমি চিনি না, কিন্তু যারা কানাডার ভিতরে ছিল ওরা তো আমাকে কম টর্চার করে নাই। উম কিসের জন্য আমি ভালো ব্যবহার করব? আমার কোনো নাম কামাবার এখানে আমি আসি না তো ভাইয়া, আমার নাম কামাবার কোনো দরকার নাই, আমার ভালো হবার দরকার নাই। আমি যে যে ভূত, আমি এই ভূত থাকবো, আমার আপনাদেরকে প্রমাণ দেবার কোনো দরকার নাই। ওকে, যাই হোক, এটা কোনো বড় কথা না। এখন কথা হয়েছে যে ভাইয়ারা, এখন ডক্টর ইউনূসকে বলতেছি, অনেক বিদেশ থেকে যাই যে ওদেরকে এনআইডি কার্ডের জন্য অনেক হ্যারাসমেন্ট করা হয়, ঘুষ খাইতে চায়, টাকা নিতে চায়। ওকে, একটা কথা শুনবেন, অনলাইনে আপনি যেই হোক, প্রেসিডেন্ট হোক, যেই হোক, আপনাকে ইনসাল্ট নিবার যোগ্য রাখতে হবে। ওকে, এখন আমি কথা বলি, আমি যেভাবে কথা বলি, আমাকেও আপনারা যেভাবে ইনসাল্ট করেন এটাকেও আমার হজম করতে হবে। প্রত্যেকটা কথায় ঝগড়া করতে পারবো না। কথা বলতে হলে এভাবে আমাকে গালি শুনতে হবে। তার মানে না যে আমার মুখের আওয়াজ আপনারা চুপ করাই ফেলবেন। আপনারা আমার যত ইচ্ছা তত গালি দেন, আমার নো প্রবলেম, তাতে আমার কি আসে যায়, কিচ্ছু আসবে না। ওকে, হুম, তোমরা আমার কি বলো, তোমাদের খালি মস্তিষ্ক তো আছে হোটেল। তোদের মূর্খ তোরা, তোরা মূর্খ। আমি সকাল থেকে বিকাল পর্যন্ত কাজ করি, ডলার কামাই করি, আমি কাঠ কাপাই না, কচর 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 কচর। তো তোরা বুঝবি না এগুলি, তোরা মূর্খ। তোদের জন্য এখন বাংলাদেশ হয়ে যাবে একদম, কোনো বিচার হবে না এখন, তোদের জন্য সব গুণ মাফ। তোদের দেশটা এখন এরকম হয়ে যাবে। তোরে কে কয় পাগলের দেখার জন্য? আমি কি তোমাকে ইনভাইট করেছি ভাই? আমি পাগল, আমি ছাগল, আমি সুইপার, আমি জমাদার। তোমাদেরকে কে দেখতে বলে ভাই আমাকে? দেখো আবার পাগলের মজাও লুটোস। আমি পাগল, আমি ছাগল, আমার শোনাও পাগল, আমার দিমাগও পাগল। বাঁচবেন আর কয়দিন কেন? আমি কি আশি বছর হয়েছি নাকি? আমি মাত্র পঞ্চাশ বছর হয়েছি। আমার যতদিন হায়াত আছে ততদিন আমি বাঁচব। তোমার এত আমার মৃত্যু নিয়ে ইয়ে করার দরকার নাই, তোমার মৃত্যু তুমি দেখো গিয়া। বাঁচবেন আর কয়দিন? আমি অনেক দিন বাঁচব, কারণ আমি কোন ফালতু জিনিস খাই না, মদ খাই না, গাঁজা খাই না, আলতু ফালতু জিনিস খাই না। আমার লিভার টিভার সব ভালো, বুঝছিস? কিডনি ভালো, সব ভালো। ব্লাডে একটু সুগার আছে, সুগার প্রবলেম, এছাড়া আর কিছু নাই। ওকে, তুমি অনেক সুন্দর, আমি জানি, আমি জানি আমি অনেক সুন্দর, আমার চোদ্দ গোষ্ঠী সুন্দর। আর দূর খানকি যা, তোর মাগি কোথাকার। তুই হিজাব পরি রয়েছে, তোর হিজাবের ভিতরে আমি লওড়া ঢুকাই দিব খানকি, দূর এখান থেকে মাগি। তোরে কে কয় এখানে আসি আমাকে দেখার জন্য মাগি? যা হিজাব খুলি তুই ভাড়া দে গিয়া তোর হেডা।